ডিসেম্বরের 1 তারিখ রবিবার নরেন্দ্রপুর রামকৃষ্ণ মিশন বিদ্যালয়ের পঞ্চম শ্রেণীর ভর্তি পরীক্ষা রয়েছে। ভর্তি পরীক্ষার অ্যাডমিট কার্ড তোমরা হয়তো অনেকে ডাউনলোড করে ফেলেছো, অনেকে হয়তো করোনি, করে নিও। কিছু নিয়মকানুন আছে আজকের এই ভিডিওর মধ্যে বলবো, তোমরা হয়তো জানো তবুও বলি, কারণ জেনেও তো ভুল হচ্ছে, তাই ভাবলাম বারবার বলে দেই। যদি মিশন থেকেও বলে দিচ্ছি, অ্যাডমিট কার্ডও বলে দেওয়া হচ্ছে, আমিও ভিডিওতে বলে দিচ্ছি, ক্লাসেও বলে দেওয়া হচ্ছে, তারপরেও যদি ভুল হয়, তারপরেও ভুল হচ্ছে দেখছি তো আমি, তা সেই জন্য বলে দিচ্ছি ভিডিওর মধ্যে, ভালো করে এগুলো মনে রাখবে এবং অ্যাডমিট কার্ডটা ভালো করে দেখবে, নিচে কী লেখা আছে, নিয়মকানুনগুলো মেনে চলবে, ভুল যেন না হয়। খবরদার, মাথা ঠিক রাখতে হবে, মাথা শান্ত রাখতে হবে, তো উল্টো পাল্টা হয়ে যাচ্ছে সব। তা যেটা দাঁড়াচ্ছে সেটা হলো যে তোমরা বিভিন্ন জায়গায় নরেন্দ্রপুরের পরীক্ষায় বিভিন্ন জায়গায় তোমরা দিচ্ছ, একটা জায়গায় হচ্ছে না, বিভিন্ন সেন্টারে। অনেকে চুজ করেছে হয়তো সেন্টার, অনেকে চুজ করোনি, অথচ অটোমেটিক সেটা হয়ে গেছে, সিস্টেম নিচ্ছিল না, একটা ক্যাপাসিটি আছে বিভিন্ন জায়গায়, সেখানে হয়ে গেলে তারপর সেখানে আর অফ হয়ে যাচ্ছে, অন্য জায়গায় তোমাদের নিতে হয়েছে। কারণ নরেন্দ্রপুর চেয়েছিল, নরেন্দ্রপুর হয়নি স্যার, মালদায় হয়েছে, এরকম বিভিন্নভাবে সমস্যাগুলো হয়েছে। তো যা হোক, যার বাড়ি যেমন দূরে সে তেমন আগে একটু চলে যাবে, একদিন আগে মিনিমাম যাবে, চারিপাশে ভাড়া পাওয়া যায়, ঠিক আছে, ভালো দিকে মেস হোক বাড়ি হোক, একদিনের জন্য ভাড়া নিয়ে সেখানে ভালো পরিবেশ দেখতে হবে, শান্ত দিকে পরিবেশ হয়ে সেখানে থেকে তৈরি হতে হবে পরের দিনের জন্য। কোনো রকম রিস্ক নেওয়া যাবে না। আমার বাড়ি 5-6 ঘন্টা দূরে, আমি ভোরবেলা বেরিয়ে যাবো, 5-6 ঘন্টা ছেলে গাড়িতে থাকলে এমনি পরীক্ষা খারাপ হবে। 5-6 ঘন্টা কোনো সুস্থ মানুষ গাড়িতে থাকলে তার শরীর খারাপ হবে না? রিস্ক নিতে হবে একটু। এতদিন পড়াশুনো করলে একটু টাকা পয়সা খরচ হবে, একদিন ভাড়া থাকতে হবে, তাতে একটু যদি স্যাক্রিফাইস না হয় আর কি করা যাবে। আর এইসব অভিভাবকদের আমি অনুরোধ করবো ভাড়াটা নিয়ে আগের দিন চলে যান, যাদের বাড়ি দূরে আছে। এত এ করলে হয় না, একটা ছোট্ট বাচ্চা তাকে 5-6 ঘন্টা গাড়ির মধ্যে রেখে নিয়ে তারপরে পরীক্ষা দিতে নিয়ে আসা, পরীক্ষা তো এমনিতেই খারাপ হবে। আচ্ছা, এটা গেল। এবার মেন কথা যেটা বলি, অ্যাডমিট কার্ড কিন্তু কালার প্রিন্ট আউট নিতে হবে A4 size পেজে, ঠিক আছে, ব্ল্যাক অ্যান্ড হোয়াইট করেছি স্যার, নিয়ম আছে যেই তাই করতে হবে। আচ্ছা, তারপর যারা দাঁড়াচ্ছে পরীক্ষা হলে অ্যাডমিট কার্ডটা ঢুকতে দেওয়া হবে না, পরিষ্কার নির্দেশ, এটা মনে রাখতে হবে। 1 ঘন্টা আগে রিপোর্ট করতে হবে পরীক্ষা হলে, মিনিমাম 1 ঘন্টা আগে। আমি গাড়ির জ্যাম ছিল আসতে পারিনি, এইসব কোনো রকম করা যাবে না। আর পরীক্ষা শুরু হয়ে যাওয়ার পর ঢুকতে দেওয়া কিন্তু হবে না, পরিষ্কার নির্দেশ, এগুলো মনে রাখতে হবে। আর যেটা দাঁড়াচ্ছে সেটা পরিষ্কার কথা, যেটা কোনো ছাত্র যারা পরীক্ষা দিতে আসছে তারা পরীক্ষা শেষ হবে তারপরে হল থেকে বেরোতে পারবে, ঠিক আছে। পরীক্ষা শেষ হওয়ার আগে কেউ যদি মনে করে যে আমি পরীক্ষা শেষ হয়ে গেছে আগে চলে যাবো আমি, ঠিক হবে না এটা। পরীক্ষা শেষ হওয়ার পর বেরোবে সব একসাথে।
এগুলো মনে রাখতে হবে। আর যেগুলো খুবই গুরুত্বপূর্ণ কথা, অনেকের অভিযোগ থাকে যে বিভিন্ন জায়গায় এগুলো অ্যালাউ করেনি, নরেন্দ্রপুরে কিন্তু পরিষ্কার করে লেখা আছে কী কী অ্যালাউ হবে। এবার পেন, পেন্সিল, ইরেজার এগুলো নিয়ে যেতে পারো তোমরা। জিওমেট্রি বক্স, তার মধ্যে পেন্সিল নিয়ে যাবে, রাবার নিয়ে যাবে, ইরেজার নিয়ে যাবে, একটা কম্পাস নিয়ে যাবে যদি জিওমেট্রিতে সার্কেল বা বৃত্ত ড্রয়িং করতে বলে। একটা জলের বোতল নিয়ে যেতে পারো 500 ml, তার বড় তার উপরে নয়। আর একটা ঘড়ি নিয়ে যেতে পারো, তবে সেটা ডিজিটাল ঘড়ি না করে আমার সাজেশান কাঁটা ঘড়ি নিয়ে যেতে পারো। তবু কাঁটা ঘড়ি দেখতে যেতে অসুবিধা হয়, ডিজিটাল ঘড়ি নিয়ে যেতে পারো, যদিও ওখানে ঘড়ি উল্লেখ নেই, ডিজিটাল ঘড়ি না কাঁটা ঘড়িগুলো উল্লেখ যদিও নেই এখানে, তবুও তোমার মনে যদি হয় আমি ডিজিটাল ঘড়ি নিয়ে যাবো, নিয়ে যেতে পারো, যদি ঢুকতে দেয় ভালো, আর না হলে বাবা মায়ের কাছে রেখে দেবে। আর হচ্ছে একটা ক্লিয়ার ব্যাক ফোল্ডার, পরিষ্কার ব্যাক ফোল্ডার, কালারফুল নয়, লেখালেখি নয়, পরিষ্কার একটা ব্যাক ফোল্ডার নিতে পারো, তার মধ্যে এগুলো নিতে পারো, ঠিক আছে? এইগুলো কিন্তু নিয়ে যেতে পারো। আর কি কি নিয়ে যেতে পারো না? রাইটিং বোর্ড নিয়ে যেতে পারো না, স্কুল ব্যাগ নিয়ে যেতে পারো না, প্লাস্টিক ব্যাগ নিয়ে যেতে পারো না, calculator, mobile, Bluetooth device, smart watch যেগুলো ডিজিটাল ওয়াচ যেগুলো বলছিলাম আমি, এগুলো নিয়ে যেতে পারো না। আর হচ্ছে বিভিন্ন ধরনের যে কোনো ইলেকট্রনিক ডিভাইস, এগুলো কিন্তু অ্যালাউ হবে না। তাহলে পরিষ্কার করে বলা আছে কি নিয়ে যেতে হবে, কি নিয়ে যেতে হবে না, এগুলো মনে রাখবে। আচ্ছা, যে নিয়মকানুনগুলো বললাম সেগুলো মনে রেখে তোমরা পরীক্ষা হলে আসবে। অ্যাডমিট কার্ড অলরেডি ডাউনলোড করে ফেলেছো হয়তো অনেকেই, যারা করনি করে নিও। আর অবশ্যই A4 সাইজের পেজে, আর A4 size মানে যে পেজটা আমি এখন এই A4 size যেটা তোমাদের আমি দেখতে পাচ্ছি আমার হাতে A4 size page, এই A4 size পেজেই কালারভাবে ডাউনলোড করবে, ঠিক আছে? ব্ল্যাক অ্যান্ড হোয়াইট করবো না, ছবি বুঝতে অসুবিধা হবে, এগুলো মনে রাখতে হবে। আর পরীক্ষার আরেকটা খুবই গুরুত্বপূর্ণ কথা, যখন তোমরা পরীক্ষা হলে ঢুকবে যখন বা মিশনের মধ্যে ঢোকার পর আচার ব্যবহার ঠিক রাখবে, কোনো রকম বাবা মা যেন উত্তেজিত না হয়, বাজে ব্যবহার না করে কারোর সাথে, কোনো রকম প্রবলেম যেন না হয়। আচ্ছা, আর এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ পয়েন্ট, ঝগড়াঝাটি বা কোনো প্রবলেম মিশনের সাথে কারোর সাথে যেন না হয়, গণ্ডগোল ঝামেলা এসব যেন না হয়। মিশন মানে শান্তির জায়গা, এখানে একটা শান্তিপূর্ণভাবে বজায় রাখতে হবে। কোনো রকমের আইন কানুন বা কোনো রকমের নিজের জোর এগুলো না দেখানোই ভালো, দেখানো উচিত নয়, তাহলে তার সেটা ঠিক হবে না। অনুরোধ সেটা রইল, নিয়মকানুন মেনে মিশনের মধ্যে ঢোকার পর মিশনের যে নিজস্ব নিয়মকানুন আছে সেটা মেনে ভালো করে পরীক্ষা দিতে হবে। মিশনের পরিবেশটা মানিয়ে নিয়ে পরীক্ষা দিতে হবে। নিজের ছেলেটাই শুধু আমার মানে ছেলে হলো, অন্য ছেলে আমার ক্ষতি হলো যায় আসে না, এই ভাব যেন না থাকে। সবার সন্তান অন্যান্য সন্তানদের ঠেলা গুঁতোগুতি না করা, তাদেরকে ধীরে সুস্থে সাইড দিয়ে নিজের ছেলেটাকে নেওয়া ও অন্যকে অসুবিধা না করা, এগুলো দেখতে হবে, ঠিক আছে। মানুষের যে স্বভাবগুলো আছে মনুষ্যত্বের, সেগুলোর যাতে ঠিকঠাক পালন হয় মিশনে আসার পর, সেটাও দেখতে হবে সবাইকে। তাই যাই হোক, এই হলো নরেন্দ্রপুর রামকৃষ্ণ মিশনের পরীক্ষার আগের কিছু নির্দেশ, এগুলো দিয়ে দিলাম, তোমরা জানো, তবু বললাম, ভুল হয় না যেন, অনুরোধ রইল। অ্যাডমিট কার্ডের নিচে যেগুলো লেখা আছে মেনে চলবে। মিশনে ঢোকার পর যেগুলো মাইকে অ্যানাউন্স করে যেগুলো বলা হবে সেগুলো মেনে চলবে। একটু আগে থেকে যেও, সুবিধা হবে। সবাই ভালো করে পরীক্ষা দেবে। নরেন্দ্রপুর রামকৃষ্ণ মিশনের পরীক্ষা কটা দিন বাকি আছে, যেগুলো দেখা দেখে নাও, কিন্তু পরীক্ষা প্রশ্ন কিন্তু সেই পুরুলিয়ার মতোই হবে, বেশি হবে, সময় কম থাকবে, তাড়াতাড়ি লিখতে হবে। আগেও বলেছি, এখনও বললাম, ভালো করে পরীক্ষা দেবে, প্রশ্ন সহজ হবে, চিন্তার কারণ নেই, ঠিক আছে। তাই এই হলো পরীক্ষার আগের নির্দেশ নরেন্দ্রপুর রামকৃষ্ণ মিশন বিদ্যালয়ের। সবাই ভালো থেকো, আর ভিডিওর কমেন্ট সেকশনে কমেন্টস করো, আর নরেন্দ্র টিউটোরিয়ালে যে ক্লাসগুলো রয়েছে, পুরোনো ক্লাস, এখন ক্লাস, এই ক্লাসগুলো নিয়মিত ফলো করো, পরীক্ষার জন্য তোমাদের অনেক কাজে লাগবে। ভালো থেকো সবাই, পরের ভিডিওতে পরের ক্লাসে আবার দেখা হবে। টাটা।